আমি চলে আসবো আমি একটা রিক্সা নিয়েছি শিবিরের নেতারা পিছন থেকে রিক্সার মধ্যে আমাকে ছিল আমার গাড়ির কাছে দিয়ে করছে যে একদম জোরে জোরে ইয়ে করছে আমি একদম মাথার মধ্যে আঘাত করছে আমি নিতে পারতেছি না আরে কি ব্যাপার রিক্সা একদম ভেঙে ফেলছে তারপর রিক্সা থেকে নামিয়ে দিল কেন আমি এটা জানতে চাই কি কারণে আজকে রাজু যে ওইখানে গিয়েছি কেক কাটার জন্য সেখানে আমাকে শিবিরের নেতারা আমার ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে আমার কেক কেক ছুঁড়ে আমার গায়ে মেরেছে তো আমি এটা বলতে চাই কোথায় বৈষম্য তারা না বড় বড় লেকচার ছাড়ে যে বৈষম্য হয়েছে যে স্বাধীনভাবে কথা বলতে পারবে আমার স্বাধীনতা কোথায় তো আমাকে আমার আমার হাতে ছিল কেকটা আমি রিক্সায় ছিলাম কেকটা নিয়ে আমাকে ছুঁড়ে মেললো তারপরে কি করলো যে রিক্সার মধ্যে আমাকে পিছন থেকে মাথায় আঘাত করছে আমার চুল ধরে টানছে তারপরে রিক্সার থেকে আবার নামিয়ে দিল আরেকটা সামনে যে রিক্সা নিচ্ছি সেইখানেও রিক্সা মানে আমাকে নিচ্ছে না আর ওরা বলে দিচ্ছে রিক্সার আমাকে না নেই তারপরে তারপরে আমি আসবো যে আমার এখানে টাকা নাই ওরা টাকা পর্যন্ত আমার বেগ টেক সব মানে ছিঁড়ে নিয়ে যাচ্ছে কেন ভাই এদেশের এদেশে মানে কি এত বছর কি আপনারা কি দেখেছেন এই দেশে কি এত বছর এই এমন একটা বাজে নুন সিচুয়েশন তৈরি হয়েছে হয়নি কিন্তু আজ আসছি আমি আমার কৃতজ্ঞতা বোধ থেকে আসছি কারণ আমি আমার নেত্রীকে ভালোবাসি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের জন্য অনেক কিছু করেছে সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমি আজকে আসছি ওনার জন্য ওনার জন্মদিনে কেক কাটতে কোথায় গতকাল ওনাকে যেখানে অসম্মান করা হয়েছে রাজু ভাস্কর্যের সামনে সেইখানে আমি তাকে সম্মান জানাতে আসছি আর শিবেনের নেতারা আমাকে অসম্মান করে দিল এই যে আমার গায়ে কেক ছুঁড়ে মেয়েছে আমার ব্যাগ ছিঁড়ে নিয়েছে আমার কাছে না আমি বুঝাতে পারবো না আপনাদেরকে আমি যে আজকে আমার নেত্রীর জন্য কেক কাটতে গেলাম সেখানে যে আমি কেকটা কাটতে পারিনি ওরা শিবিরের নেতারা আমাকে কি করেছে অসম্মান করেছে কেক ছুঁড়ে মেরেছে আমার গায়ে কোথায় আজকে দেশ কোন জায়গায় আছে বলেন আপনারা আমি আমি এই দেশের মানুষের কাছে বলতে চাই কোথায় বৈষম্য এটার নাম বৈষম্য না এটার নাম হচ্ছে চক্রান্ত এটার নাম সন্ত্রাসী না অবশ্যই সন্ত্রাসী আমার সাথে এই ব্যবী গুলা করছে এটার কি ফল দিতে হবে আমার নেত্রীকে অসম্মান করে যারা মনে করছে যে আমরা অনেক ভালো আছি অনেক কিছু পেয়ে যাবো একদম না কিছুই পাবে না এটুকুই বলতে পারি আজকে আমার সাথে যা হয়েছে সেটাও ভালো কিছু হয়নি পাঁচই আগস্টে আমার নেত্রীর সাথে যা হয়েছে মানে কিছুটা আমার সাথে হয়েছে যেমন যারা অযোগ্য অশিক্ষিত নোংরা মনের মানুষ যাদের কোনো যোগ্যতাই নেই তারা আমার নেত্রীকে যেমন অসম্মান করেছে তেমনি আমি আমার নেত্রীর জন্য শিবিরের নেতারা আমি যখন কেক কাটি তখন ওখানে যেয়ে বলে যে আপনি কি এখান থেকে সুস্থভাবে যেতে পারবেন আমি বললাম অবশ্যই যেতে পারবো কিন্তু ওরা বুঝিয়ে দিল, ওরা যে শিবির ওরা বুঝিয়ে দিল, ওরা যে সন্ত্রাসী করে ওরা বুঝিয়ে দিল, ওরা যে অসম্মান করে ওরা বুঝিয়ে দিল তাদের ভিতরে ন্যূনতম সম্মান বোধ নাই এটাই শিবিরের নেতারা বুঝিয়ে দিলা ছিল বা আমি নিজের কানে শুনতে পাচ্ছিলাম একজন শিবিরের নেতা বলছে যে এই ওকে মার এইভাবেই বলছে আমার দেখেন আমার ব্যাগে কোনো টাকা নাই আমার সব কিছু নিয়ে গেছে কেন আমি এখন একদম শূন্য আমি এখান থেকে ওইখান থেকে আসবো কিভাবে সেটা পাচ্ছি না আমি যেই রিক্সাকে বলতেছি যাবেন কোন রিক্সায় আমার আমাকে নিয়ে আসছে না কেন শিবিরের নেতার এত শক্তি বেড়ে গেল